পুঁটি মাছকে ইনভাইট করা হচ্ছে। বাহ, এই দেখো সাইজ দেখো বন্ধুরা, দেশি পুঁটির সাইজ দেখো। কাকা তো সব মাছ ধরে নিল, যত মাছ ছিল সব ধরে ফেললো, দেখতেই পাচ্ছ বন্ধুরা। কাকা কি মাছকে ইনভাইট করা হচ্ছে এটা? কাকা কাকা কি মাছকে ইনভাইট করা হচ্ছে? কি মাছকে ইনভাইট করা হচ্ছে এটা? পুঁটি মাছকে ইনভাইট করা হচ্ছে। বাহ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাকা মাছ ধরছে, দেখো পুঁটি মাছ, কি একটা দিয়ে নাড়াচ্ছে, একটা বাঁশের ঝুনঝুনি বানিয়েছে, বানিয়ে সেটাকে নাড়াচ্ছে পুঁটি মাছ ধরার জন্য। আর এই কাকা দেখানো আছে ওই পাশে দেখো, ওই পাশে আর এক দুজন আছে, ওই একই কলিভিশনে মাছ ধরছে বন্ধুরা। মানে এটাকে পুঁটি মাছকে আকর্ষিত করছে। তো দেখা যাক পুঁটি মাছ বাঁধে নাকি। সব নাড়াচ্ছে, জাল তুলছে বা মনে হয়। দেখা যাক পুঁটি মাছ বাঁধে নাকি বন্ধুরা। তো বন্ধুরা জাল পেতে সঙ্গে সঙ্গে তুলছে আবার, পুঁটি মাছ নাকি পড়বে এতে, দেখা যাক জালে পড়ে নাকি।
ওই দেখো বন্ধুরা, কাকা দেখাও তো একটুখানি। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ পুঁটি মাছ লেগেছে। ওই দেখো বন্ধুরা পুঁটি মাছ। মানে কাকা এক্ষুনি জালটা পাতলো, এক্ষুনি হচ্ছে গিয়ে আওয়াজ করলো, সঙ্গে সঙ্গে পুঁটি মাছ। মাছ কি আওয়াজে কি দৌড়োয় নাকি? আচ্ছা
আর বেশি ধরবাই না।
দেখ, আর এরপরে দুটো শিকারি মাছ ধরছে, দেখেছিস আওয়াজ করলে দৌড়োয় মাছ, দেখেছিস? শিখে নে কাকার থেকে। তো এই কাকা পুঁটি মাছ পেলো অনেকগুলো, দুই তিনটা আপাতত পেলো, এখন অনেকটা জাল আছে। আর ওই পাশে হচ্ছে গিয়ে এক দাদা ধরছে ওইভাবেই, একইভাবেই। আর আমরা এসেছিলাম মাছ ধরতে বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে দুটো প্লেয়ার আছে আমার। আর আমি এখানে এই হাঁচিপ দিয়েছিলাম, খাচ্ছে না গো এখানটায়। আর ওইখানে টুকটাক খাচ্ছে, কিন্তু মাছ হচ্ছে না। কালকে এসেছিলাম, কালকে মাছ পেয়েছিলাম পাঁচটা, ভিডিও করা হয়নি বন্ধুরা। আজকে এসেছি, আজকে মাছ পেয়েছি, তবে একটা পেয়েছি বন্ধুরা, তারপর মাছ পাইনি। চলো দেখাচ্ছি তোমাদেরকে। এই এ লাগবে থমনা মনে ফেটে যাবে, তখন বুঝতে পারবি। আর এরপরে হলো আর এরপরে হচ্ছে বাবু মাছ হচ্ছে। দেখ কটা মাছ পেয়েছে বাবু, দেখি কটা মাছ পেয়েছে। একটাই বন্ধুরা, এই দেখতেই পাচ্ছ একটা মাছ পাওয়া হয়েছে। আর মাছ খাচ্ছে না। আর এরপরে এসে নাড়ানুড়ি দিয়ে পুরো সব দিল বারোটা বাজার। এবারে স্পিনিং ফেলছে, হ্যাঁ শোল ধরার জন্য।
বেশি জোরে জোরে মারবে না। এখানে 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 একটা কাঁথা মাছ,
আমি এইখানে ফেলবো, এই কাছে ফেলবো, এখানে ওতে হবে, অতটা জল হলে হবে,
এই জায়গায় এই জায়গায় জল কত দেখি মেলা বসে তাল পাচ্ছে না,
ওখানে হলে হবে।
ঘুরবে না।
সে দাও।
কাকা মাছ ধরলে কিছু বলবেন তো এখানটায়?
হ্যাঁ হ্যাঁ
মাছ ধরলে কিছু বলবে না তো?
আরে বাবা মাছ বসি ফেলি মাছ মারো কে বাল কে বাল
না, যার হয়তো ওই গর্ত কেটে রেখেছে যে,
বাল ও ঘোষপাড়ার বাড়ি,
কিছু বলবে না তো?
ঘোষপাড়া।
কিছু বলবে না তো?
না না বলা ওই আর বসি ফেলে কি কি বলবো, জবর জল, এটাকে এই জল দেখাই দিচ্ছে আমি, মাছের গজব কত দেখেছো, এটা তাল পাচ্ছে না, মেলা জল তাই কথা জল আর
হুম হুম যাক, বল না বললে ভালো। যদি মাছ পায়, মাছ জানি না পাবো কি না।
জলটা সরাই দিলাম, তোমার দই রাতে গেল, দুই দিন দুটো পালাম আর বাদে না।
কি মাছ পেয়েছে দুদিন?
ওই তেলাপি বাদে একটা রুই একদিন মারলাম, তাহলে মাছ উমর থাকে বাড়াই না কোনো হারাম হয়।
ও ও ঠিক আছে, দেখি আমি একটু ফেলি, চেষ্টা করি যদি মাছ পাই।
মশলা খাতে আসি যদি বাদে মাছ কপাল
কাকা তো জাল তো পেতেছে বন্ধুরা, তো কাকা জাল তুলে নিল।
হ্যাঁ।
আর এখানে এসে আমি মাছ মারবো, দেখি মাছ মারতে কি পারি নাকি। আজকে মাছ হবে বন্ধুরা, এখান থেকে সেই মাছ হবে সেই। বন্ধুরা একটা মাছ দেখো বন্ধুরা, তোমাদের দেখাই। এই দেখো সাইজ দেখো বন্ধুরা, দেশি পুঁটির সাইজ দেখো বন্ধুরা, সেই সাইজ, মনে হচ্ছে আপেল। এটা হলো বন্ধুরা বিল, এই বিলে মাছ ধরতে এসেছি আজকে। তো এই বিল থেকে এই পুঁটিটা ধরলাম, দেখতেই পাচ্ছ। তো এই বিলে হচ্ছে কি প্রচন্ড পরিমাণে মাছ বন্ধুরা, ঠিক আছে, কিন্তু খাইছে না কেউ। এখানে দেখো মাছের ঢিবি, মানে কি বলবো তেলাপিয়া মাছের ঢিবি, কিন্তু একটাও খাচ্ছে না।
কি দেখছিস?